আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমার নানির বাড়ি, কারণ আমার নানি অসুস্থ হয়ে আছে তার জন্য। তো এই তো আমরা এখন টোটোতে বসে গেছি, আর টোটো থেকে নেমে আমরা এখন চলে যাব, ট্রেন ধরবো তার জন্য। এই তো যাচ্ছি এখন। তো আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আর আমার দাদা যাচ্ছে, সবাই মিলে আমরা যাচ্ছি। তো দেখো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো এখন চলে যাচ্ছি। তো এগুলো আমাদের ব্যাগ। আর ট্রেনটাতে যেতে খুবই ভালো লাগছিলো, ভিড় ছিল না, একদম খালি খালি ছিল, তো ভালো লাগছিল। সবাই মিলে যাচ্ছিলাম অনেক মজা করে। আর ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে, আমাকে আরও ভিডিও করতে ইচ্ছে করে, হ্যাঁ যে করি। আর আমার কোনো যখন ভিডিওতে ভিউ আসে না, যখন কোনো কমেন্ট আসে না, তো আমার ভিডিও করতে একেবারেই ভালো লাগে না। তো এই তো আমরা শামসি আসছি, তো শামসিতে আমরা নেমে গেছি ফাইনালি। ট্রেন থেকে আমরা নেমে গেলাম। তো ট্রেন থেকে নেমে এবার টোটোতে বসে গেছি, এবার টোটোতে করে যাচ্ছি আমার নানির বাড়ি।
তো এই তো নানির বাড়ি চলে এসেছি, আর কিছু ভিডিও করা হয়নি। তারপরে তো আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। তো আজকে বানিয়েছিল পোলাও আর মাংস, চিকেন এটা ছিল, আর পটল ভাজা, আলু ভাজা, এগুলোই দিয়ে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো পোলাও খেতে কে কে বাসেন আমাকে কমেন্ট করবেন। তো এই তো আমি এখন পোলাও খাচ্ছি। তারপর বিকালবেলা চলে এসেছি ঘুরতে। তো ঘুরতে যাওয়ার আর ভিডিও দেখালাম না, সেটা পরের ভিডিও দেখতে পাবেন।